সত্যি অবাক হচ্ছি, আমি কি বাংলাদেশের কোনো হলের ভিডিও দেখছি নাকি হচ্ছে দেশের বাইরে ইটালির কোনো হলের ভিডিও দেখছি? রীতিমতো আমি ভাই অ্যাস্ট্রোনাস এবং অবাক হয়ে যাচ্ছি। ইটালিতে বরবাদ সিনেমার যে পরিমাণ রেসপন্স, সত্যি আমার মনে পড়ছে সাভার সেনা অডিটোরিয়ামের কথা, সত্যি আমার মনে পড়ছে মধুমিতার কথা, সত্যি আমার মনে পড়ছে মধুবন সিনেপ্লেক্সের কথা, সত্যি আমার মনে পড়ছে যমুনা ব্লকবাস্টার সিনেমাসের কথা, সত্যি সত্যি আমার মনে পড়ছে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাসের কথা। জাস্ট কি বলবো ভাই, যাতা শুরু হয়ে গেছে। মানে মনে হচ্ছে ইটালির রোমে এক টুকরো বাংলাদেশের চিত্র দেখা যাচ্ছে। মানে ওখানে মনে হচ্ছে যে সাকিবিয়ানদের ঠল ঠল পড়ে গেছে একেবারে। সাকিবিয়ান না শুধু, সাকিবিয়ানদের বাহিরেও মানে দিন শেষে সকল শ্রেণীর মানুষই বরবাদ সিনেমাটাকে যেভাবে লুফে নিয়েছে ইটালিতে, এটা জাস্ট আমি বলবো বাংলা সিনেমার স্মরণকালের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয়তা পাওয়া বা সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় সিনেমার নাম হচ্ছে বরবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি আপনারা নিশ্চয়ই অবগত আছেন। সিনেমাটি চলছে একযোগে বাংলাদেশে তো চলছেই, কাঁপাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের বাহিরে সচরাচর আমাদের দেশীয় সিনেমাগুলো আসলে ওই লেভেলের ডিস্ট্রিবিউশন করা না, কেউ ওই লেভেলের আসলে সিনেমাগুলো চলে না। আমরা যদি মনে করতে পারি লাস্ট মেগাস্টার শাকিব খানের সিনেমা তুফান, প্রিয়তমা, দেন হচ্ছে রাজকুমার ভালো গেছে, বাট তার আগে বাংলা সিনেমা অতটা ভালো চলেনি। হ্যাঁ, এই যে প্রিয়তমা দিয়ে যে শোষণাটা শুরু হলো, স্টার্টিংটা শুরু হলো, এটা কি তুফান একটা এক লেভেলে আর একটু স্টার্টিং দিয়ে আর ধাক্কা দিল। রাজকুমার কিছু করতে পারে, মোটামুটি করে গেছে, বাট বরবাদ এসে তো ভাই সবকিছু বরবাদ করে দিচ্ছে রে ভাই। মানে সিনেমাটা এতদিন পরে এসে সেটা আমাদের ইটালিতে মুক্তি পেয়েছে, বাংলাদেশি ভাই ও বোনদের জন্য একটু বিনোদনের ব্যবস্থা করছে বাংলাদেশি কমিউনিটির কোনো একজন ভাই। অবশ্যই সিনেমাটা অলরেডি ডিস্ট্রিবিউশন করছে একজন খুব সুনামধন্য মানে ডিস্ট্রিবিউশন, হ্যাঁ, তারা একটা আয়োজন করছে, বাট এই আয়োজনের রীতিমতো তারা হিমশিম খাচ্ছে। এটা কি আসলে বাংলাদেশ না ইতালি? জাস্ট আমি নিজেই ভাবতে পারতেছি না আসলে এটা কি আসলে ভাই, এটা আসলে কি রে ভাই। মানে এজ এ থাকে না যে আমি জাস্ট সিরিয়াসলি বলছি, আমি জাস্ট অবাক হয়ে গেছি যে একটা সিনেমা আসলে এত জনপ্রিয় কেমনে হয়। ডেফিনেটলি গুড মেকিং, জাস্ট এটার নির্মাণের কোনো ত্রুটি রাখে নাই। আমি কিছুক্ষণ মেবি কালকে একটি ভিডিও দিয়েছিলাম যে বাংলার অ্যাটলি কুমার আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই, আমি জাস্ট এতটুকুই বলবো যে অবশ্যই আমাদের বাংলা সিনেমার অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয় ভাই, সে তার প্রমাণটা সে রাখতে সক্ষম হয়েছে। সো এটা নিয়ে যারা ষড়যন্ত্র করবেন, যারা আমাকে অলরেডি গালাগালি শুরু করেছেন, তাদেরকে বলবো ভাই নিজের চরকায় অন্তত তেল দাও। আমি কি বলবো সেটা আমার দিকে তাকায় তোমাদের কি লাভ নাই। এখন আসি আবারও বরবাদে। দেখেন বরবাদ সিনেমাটি শুধু ইটালি না, কিন্তু আমাদের আমেরিকা, কানাডা, 26 তারিখ থেকে, অর্থাৎ পরশু দিন থেকে, সরি কালকে থেকে, আজকে তো 25 তারিখ অলরেডি পড়ে গেছে, দেখি মেবি আজকে 25 তারিখ না, সরি পরশু থেকে হচ্ছে চলবে অস্ট্রেলিয়াতে। বাট অস্ট্রেলিয়াতে ম্যাক্সিমাম শো হাউসফুল অলরেডি হয়ে গিয়েছে। সো একটা সিনেমা কখন হাউসফুল হয় নিশ্চয়ই আপনারা জানেন। একটা সিনেমা তখনই হাউসফুল হয় যখন হচ্ছে ভরপুর একদম টান টান উত্তেজনা ব্যবসা ক্রিয়েট হয়। সো আমার কাছে মনে হচ্ছে যে বরবাদ is like a, মানে এটা অন্যরকম একটা প্রজেক্ট আসলে ক্রিয়েট হয়ে গেছে। আমরা না চাইতেও, আমরা না চাইলেও আসলে প্রজেক্ট অনেক বড় হয়ে গেছে। আমাদের প্রডিউসার, ডিরেক্টর, আমাদের মেগাস্টার শাকিব খান, সবকিছু মিলিয়ে আসলে সিনেমাটা অনেক বড় একটা সিনেমা হয়ে গেছে। সো আমরাও চাই যে ভালো কিছু আসুক, দারুণ কিছু আসুক, সেটা আমাদের প্রত্যাশা। আসলে সিরিয়াসলি বলছি, এটা আমাদের প্রত্যাশা যে শাকিব ভাইকে আমরা যেই জায়গায় দেখতে চাই সেই জায়গায় অবশ্যই আমরা এরকম স্টাইলের সিনেমাই চাই। দেখেন বরবাদ কিন্তু শাকিব খানকে পুরোদম চেঞ্জ করে দিয়েছে। আমি এ নিয়ে একটা ভিডিও বানাবো, এটা অবশ্যই বানাবো, বানাতে হবে আমাকে, এটা আমার দায়িত্ব অথবা আমার রেসপন্সিবিলিটি, অবশ্যই এটা বানাবো। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে অথেন্টিক আপডেটগুলো এক্সক্লুসিভলি দিয়ে দেওয়ার জন্য।